আসসালামু আলাইকুম। মার্কিন যুক্তরাষ্ট্রের গোয়েন্দা প্রধান তুলসী গ্যাবার্ড এই মুহূর্তে ভারতে অবস্থান করছেন এবং আজকে অল্প কিছুক্ষণ আগে এনডিটিভির সাথে একটি সাক্ষাৎকারে তুলসী গ্যাবার্ড বলেছেন, যুক্তরাষ্ট্র বাংলাদেশের পরিস্থিতি নিয়ে গভীর উদ্বিগ্ন। এই কথাটি যেহেতু তুলসী গ্যাবার্ড তার নিজ মুখে ভারতীয় গণমাধ্যম এনডিটিভির সাথে দেওয়া সাক্ষাৎকারে বলেছেন, সুতরাং প্রাথমিক পর্যায়ে আমি বলতেই পারি যে ভারত বাংলাদেশ নিয়ে যে ষড়যন্ত্রটি এই শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর থেকে করছিলেন, সেই ষড়যন্ত্রের আংশিক সফলতা তারা অর্জন করতে পেরেছেন। কেননা বিগত জো বাইডেন প্রশাসন যখন রাষ্ট্র ক্ষমতায় ছিল সেই সময় থেকে এই তুলসী গ্যাবার্ড পর্যন্ত ভারত নানা সময় নানা ষড়যন্ত্র করেছেন, বাংলাদেশের বিরুদ্ধে নানা অপতৎপরতা করেছেন, কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের কোনো বড় মাপের কূটনৈতিক দিয়ে এরকম কথা মুখ দিয়ে উচ্চারণ করাতে পারেননি। তুলসী গ্যাবার্ডকে দিয়ে তারা এটা করতে পেরেছেন এই কারণে, কারণ তুলসী গ্যাবার্ড একজন কট্টরপন্থী হিন্দু সমর্থক এবং কি তিনি হিন্দুদেরকে পছন্দ করেন। শুধু তাই নয়, এই তুলসী গ্যাবার্ডের বিরুদ্ধে একটি প্রচার আছে, যেটা হচ্ছে তুলসী গ্যাবার্ড মার্কিন যুক্তরাষ্ট্রে যে ইসকন আছে, ইসকনের সরাসরি তিনি সদস্য। তো সেই জায়গা থেকে ভারত তাকে কোনো না কোনোভাবে কনভিন্স করতে পেরেছেন বলে আমি মনে করি। এখানে বাংলাদেশের বিরুদ্ধে ভারতের যে ষড়যন্ত্র, সেটার আংশিক সফলতা তারা অর্জন করতে পেরেছেন। তবে আমি সংবাদপত্রে যেটা আসছে তুলসী গ্যাবার্ড যা বলেছেন সেটা একটু কোট করে আপনাদেরকে শোনাতে চাই। যুক্তরাষ্ট্রের গোয়েন্দা প্রধান তুলসী গ্যাবার্ড বলেছেন, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ও অন্যান্য ধর্মীয় সংখ্যালঘুদের দীর্ঘদিন ধরে নির্যাতন, হত্যা, নিপীড়ন যুক্তরাষ্ট্র সরকার এবং প্রেসিডেন্ট ট্রাম্প ও তার প্রশাসনের জন্য একটি বড় উদ্বেগের বিষয়। ডোনাল্ড ট্রাম্পের নতুন মন্ত্রিসভায় বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে আলোচনা শুরু করেছে। প্রেসিডেন্ট ট্রাম্পের নতুন মন্ত্রিসভা ও বাংলাদেশ সরকারের মধ্যে আলোচনা শুরু হয়েছে, তবে এটি আমাদের উদ্বেগের কেন্দ্রীয় বিষয় হিসেবে রয়ে যাবে। কি কেন্দ্রীয় উদ্বেগের বিষয় রয়ে যাবে? এই যে তিনি প্রথম যেটা বলছেন, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ও অন্যান্য সংখ্যালঘুদের নির্যাতন, হত্যা, এটা কাদের নেরেটিভ? এটা হচ্ছে ভারতের নেরেটিভ। ভারত সবসময় বাংলাদেশকে এই নেরেটিভে মানে দেখার চেষ্টা করেছেন যে এই কাজগুলো হয় এবং সংখ্যালঘুদের এখানে চরমভাবে হত্যা করা হয়, এই করা হয়, কিন্তু ভারতে কি হচ্ছে, মুসলিম হত্যা করা হচ্ছে, মুসলিমদের নিধন করা হচ্ছে, সেটা নিয়ে কিন্তু কোনো কথা নেই এবং সেই ন্যারেটিভও কেউ মাথায় রাখেন না। তারপরে তারা বলছেন, ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি ওয়ার্ল্ডকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি এসব কথা বলেন। আজ সোমবার সাক্ষাৎকারটি প্রচার করা হয়। তিনি বলেন, প্রেসিডেন্ট ট্রাম্প ইসলামী সন্ত্রাসবাদের পেছনে যে আদর্শ কাজ করে তা নিশ্চিহ্ন করে এবং এই আদর্শ ও তাদের সন্ত্রাসী কার্যক্রমকে পরাজিত করতে প্রতিশ্রুতিবদ্ধ। এই সময় তিনি বাংলাদেশের ইসলামী চরমপন্থা ও সন্ত্রাসী গোষ্ঠী উত্থানের কথা উল্লেখ করেন। মানে আপনারা বুঝতে পারছেন তো যে ভারত যে ন্যারেটিভটা মানে বাংলাদেশের বিরুদ্ধে দীর্ঘদিন যাবৎ দাঁড় করানোর চেষ্টা করেছেন, সেই ন্যারেটিভের কথাটাই কিন্তু তুলসী গাবার্ড সরাসরি এখানে বলছেন। তুলসী গাবার্ডের সাক্ষাৎকারে ইসলামী খেলাফত এর আদর্শের কথা উল্লেখ করে বলেন, বিশ্বজুড়ে চরমপন্থা ও সন্ত্রাসী গোষ্ঠীর এমন একটি ফলাফল অর্জনের লক্ষ্যে কাজ করছে ইসলামী সন্ত্রাস সন্ত্রাসীদের হুমকি ও বিভিন্ন সন্ত্রাসী গোষ্ঠী বৈশ্বিক প্রচেষ্টা একই আদর্শ ও লক্ষ্যে নিবন্ধ, যা হলো ইসলামী খেলাফতের মাধ্যমে শাসন বা শোষণ করা। যাই হোক, গ্যাবার্ড আরও বলেন, এটি স্পষ্ট অন্য যে কোনো ধর্মের মানুষকে প্রভাবিত করে, বিশেষ করে যারা তাদের গ্রহণযোগ্য ধর্মের বাইরে, তারা এটিকে সন্ত্রাস ও সহিংসতার মাধ্যমে বাস্তবায়ন করতে চায়। ডোনাল্ড ট্রাম্প এমন আদর্শ নিশ্চিহ্ন করে তা পরাজিত করতে এবং তিনি যাকে মৌলবাদী ইসলামী সন্ত্রাসবাদ বলে অভিহিত করেছেন তার উত্থান বন্ধ করতে দৃঢ় প্রতিজ্ঞবদ্ধ। মানে তিনি কিন্তু বাংলাদেশ নিয়েই এই কথাগুলো বলেছেন। তো যাই হোক, তুলসী গাবার্ডকে দিয়ে ভারত সর্বশেষ তাদের যে ন্যারেটিভ সেটাকে একটু হলে এস্টাবলিশ করার চেষ্টা করেছেন। এখন দেখা যাক যে মার্কিন যুক্তরাষ্ট্রের ট্রাম্প প্রশাসন কতটুকু কি করেন। কিন্তু বাংলাদেশে এই যে কয়েকদিনে আপনারা দেখেছেন যে এই যে হিজবুল তাহারি, ইসলামিক বিভিন্ন নামটাম দিয়ে বিভিন্ন জায়গায় মপটপ করা, তো এগুলো আসলে না করলে, বন্ধ না করলে এই এরকম ভারতীয় যে ন্যারেটিভ, ভারতীয় যে ষড়যন্ত্র, সেটা সারা পৃথিবীতে আবার এস্টাবলিশ করতে পারবে খুব সুন্দরভাবে। তবে বাংলাদেশে এই যে খেলাফত টেলাফত যা আছে, এগুলো যে ভারতীয় গোয়েন্দা সংস্থার একটা চক্রান্ত, এটা আমরা আগেও বলে আসছি, এখনও বলছি। এই চক্রটা বাংলাদেশে অস্থিতিশীল করে এসব নানা জিনিসপত্র দেখিয়ে আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশের অবস্থানটাকে, মানে বাংলাদেশের যে একটি মাথা উঁচু করে দাঁড়ানোর মতো যে অবস্থান, সেটাকে নস্যাৎ করে দেওয়ার একটি অপচেষ্টা। তো যাই হোক, তুলসী গাবার্ড যে বক্তব্যটি দিয়েছেন সেটা বাংলাদেশের পক্ষে মোটেই না।
তবে হয়তোবা আওয়ামী লীগাররা আরও যেটা চেয়েছিলেন যে শেখ হাসিনাকে নিয়ে একটু কথা টথা বলবেন, সেগুলো তিনি করেন নাই, হয়তোবা করেন নাই এনডিটিভির যে সাক্ষাৎকার সেটাতে। তো বাংলাদেশ নিয়ে যেই খোঁচাটা মেরেছেন সেটা এখন আওয়ামী দোসরদের জন্য হয়তোবা কিছুটা সময় তারা এটা নিয়ে আবার হই হুল্লোড় করবেন বা করতে পারেন আর কি। তো যাই হোক, ভারত বাংলাদেশের বিরুদ্ধে যে ষড়যন্ত্র অব্যাহত রাখছেন এটার আরেকটি নিদর্শন, আরেকটি প্রমাণ আবার এই তুলসী গাবার্ডের যে বক্তব্য সেটার মধ্য দিয়ে প্রকাশিত হলো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।